কোন অধিকারে ভিডিও করে? তাহলে মায়ের ইজ্জতকে নিয়ে লুণ্ঠিত করা হচ্ছে, আমার মায়ের ইজ্জতকে বিক্রি করা হচ্ছে। আমার বাংলার মায়ের ইজ্জত নিয়ে যদি একটা ভিডিও বেরোয়, একটা যদি আমরা প্রমাণ পাই, যোগীরাজকে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। তো বারবার বলছি যে এটা শুধু ক্ষমতা দখলের জন্য আজকের হিন্দু প্রীতি জাগাচ্ছে এরা। মনে করছে এই যে বলছে আমি শুধু সনাতনী ভোটে জিতেছি, হিন্দুদের জন্য এরা কিচ্ছু করে না। কটা হিন্দু ভালো আছে, কাদেরকে ভালো রেখেছে?
মিডিয়ায় যে মহিলারা, সনাতনী মহিলা, হিন্দু মহিলা যারা স্নান করছেন সেখানে তাদের ধর্মের জন্য বা ভক্তির জন্য, পুণ্য স্নান যেটাকে বলছে, সেই ভিডিও নাকি বিক্রি হচ্ছে। কি মানে কি বলবেন
দেখুন, আমরা হিন্দু ধর্মে গর্ব করি, খুব বিশ্বাস করি, mahakumbh কে শ্রদ্ধা জানিয়ে বলি, এই বাংলায় তো গঙ্গাসাগর হয়, গঙ্গাসাগরের একটা ভিডিও দেখাতে পারবেন মহিলারা স্নান করছে, তার একটা ভিডিও হয়েছে?
আপনি একজন মহিলা তো,
এর জন্য গর্ব করি, বাংলার এই মায়ের মাকে শতকোটি প্রণাম করি, যিনি যিনি বলছি যিনি এত প্রচেষ্টা করে একটা মানুষকে, ওই গঙ্গাসাগরে আগে যখন সিপিএম ছিল কত মানুষ মরতো জানেন?
যোগী কি তাহলে ব্যর্থ?
আজকের একটা মানুষ মরে না, একটা বাজে ভিডিও বেরোয় না, একটা মানুষ আহত হয় না। এর জন্য কৃতিত্বকার এই বাংলার মা, যিনি বলেন এসো আর্য, যিনি বলেন কে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। সেখানে যদি একটা মুসলিমরাও আমরা দেখেছি ওখানে যায়, যারা মুসলিম আমাদের বন্ধু বান্ধব, যারা কর্মাধ্যক্ষ, বিভিন্ন জন গঙ্গাসাগরে গিয়ে দেখবেন সেখানে কিন্তু কে হিন্দু মুসলমান বিচার করা হচ্ছে না। কুম্ভ মেলায় একটা মুসলিম যায় না, শুধুমাত্র হিন্দুরা যায়। কুম্ভ মেলাকে শ্রদ্ধা জানিয়ে একশো চুয়াল্লিশ বছরের কুম্ভ মেলায় কোটি কোটি মানুষ গেছেন সেখানে স্নান করতে।
তাহলে ভিডিওগুলো কারা করছে?
তাহলে আজকের কারা ভিডিও করছে, এটাই আমাদের প্রশ্ন। যেখানে মুসলিম যায় গঙ্গাসাগরে, তারা তো কুকীর্তি করেন, যেটা আমাদের এই হনুমানের নেতা বলছেন। তাহলে সেখানকার একটা বাজে ভিডিও মহিলাদের, এই যে চরিত্র দেখানোর ভিডিও, একটা ভিডিও বেরোয় না, তাহলে সেখানে ওই আমার মা যারা এই কুম্ভ মেলাকে শ্রদ্ধা জানিয়ে Mahakumbh এ আজকের স্নান করতে গেল, তাদের ভিডিও, নোংরা ভিডিও বিক্রি করা হচ্ছে।
তিন হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে
তাদেরকে যখন ট্রেন থেকে আসছে ওই গুটখাখোরেরা তাদেরকে তাদের শরীরের বিভিন্ন জায়গায় লাঠি দিয়ে বিভিন্নভাবে আঘাত করছে। এ কি নির্লজ্জ বেহায়া পরিচালনা, কোনো সিস্টেম নেই। আজকের দিদি মৃত্যু কুম্ভ বলেছে বলে তার জন্য দিদিকে ব্যঙ্গ করা হচ্ছে।
মানে হ্যাঁ,
সেখানে কি মানুষ মরেনি?
বিজেপি বিশাল আন্দোলন করে।
আজকের কত মানুষ মরলো, তিনি সে কথাটা বলে ফেলেছেন, সত্যি তো ওটা মৃত্যু কুম্ভে পরিণত হয়েছে। আজকের কত মানুষ মরলো, শঙ্করাচার্যও তো বলছেন যে ওটা মৃত্যু কুম্ভ, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল কথা বলেনি।
একজন শঙ্করাচার্যও বলেছেন গতকাল,
এত মানুষ মরলো, তাদের বডিগুলো এখানে পাঠানো হলো না। বিভিন্ন জায়গার মানুষ যে মরলো তাদেরকে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করুন, তারা হাহাকার করছে। সেই বডিটা পোড়ানো হলো কি, সেই বডিটা যারা আমাদের বৈষ্ণব যারা ওখানে বেশি করে গেছে, কি তাদের মাটি দেওয়া হলো, কি তাদের বডিগুলো নিয়ে গিয়ে কোথায় ভাসিয়ে দিল, কেউ জানতে পারলো না। তার একটা হিসাব পরিসংখ্যান নেই।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে ওটা মৃত্যু কুম্ভে পরিণত হয়েছে, কি ভুল কথা বলেছে? আমরা মনে করি বাংলা নয়, গোটা ভারতবর্ষের যারা হিন্দু মানুষ, যারা এই বিপর্যয়ে পড়েছেন, তাদের বাড়ির প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে বলবেন উনি ঠিক কথা বলেছেন, উনি একটাও ভুল কথা বলেননি, সত্যি তো ওটা মৃত্যু কুম্ভ।
কিন্তু কিন্তু প্রশাসন মানে মূলত দায়িত্বে তো yogi adityanath রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে ভিডিও হচ্ছে, বিক্রি হচ্ছে, দায় কি এড়িয়ে যেতে পারবে
এই কথা বলতে আমরা কুণ্ঠাবোধ করি না। কি করে দায় এড়াবেন? আরে ওদের কথা বলবেন না, ওই যোগীরাজের কথা, যোগী যোগী সনাতনী, আমি তো বললাম সনাতনী সনাতনী হিন্দু নয়, এটা এটা একটা রাজনীতি।
না? মানে সনাতনীরা ভারতবর্ষে হিন্দুদের
এখানে কে হিন্দু,
না, হিন্দুদের শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়, ছবি উঠে যাচ্ছে
এটা একটা রাজনীতির খেলা। শুধুমাত্র হিন্দু প্রীতিটা রাজনীতি করার জন্য, তাদেরকে ভালো রাখার জন্য নয়, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য হিন্দু প্রীতি, তাদেরকে ভালো রাখার জন্য হিন্দু প্রীতি নয়।
ক্ষমতায় থাকার জন্য।
যদি ভালো রাখার জন্য হিন্দু প্রীতি হতো তাহলে উন্নয় আমার বোনকে মরে যেতে হতো না, তাহলে ওই মধ্যপ্রদেশে ওই দাঁড় করিয়ে বারো জনকে গুলি করে দিত না, ঘোড়ায় চড়ার অপরাধে তাকে গুলি করে মারতো না, সে কাগজ গুঁড়ানোর বাড়িতে উচ্চ বংশের বাড়িতে ঢোকার জন্য তাকে পিঠ মোড়া দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে দিত না। এগুলো ভুল কথা। এগুলো শুধুমাত্র রাজনীতির আলোকে টিকে থাকার যে লড়াই, সেই লড়াইকে জাগ্রত করবার জন্য হিন্দু প্রীতি। হিন্দুদের জন্য এরা কিচ্ছু করে না। হিন্দুদের জন্য যদি কিছু করতো তাহলে হিন্দুদেরকে ভালো রাখার শপথ নিত। কটা হিন্দু ভালো আছে, কাদেরকে ভালো রেখেছে? ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম মুসলিমদের কথা।
আপনি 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 তো হিন্দু, ভালো নেই।
আর আমাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় ভালো রেখেছে, এই বাংলার মমতা মা মমতাময়ী বা আমাদের ভালো রেখেছেন।
মমতাকে তো মোল্লাদের সরকার বলছে, জঙ্গিদের সরকার।
ওরা মুখে অনেক কিছু বলবে, আমি তো বারবার বলছি যে এটা শুধু ক্ষমতা দখলের জন্য আজকের হিন্দু প্রীতি জাগাচ্ছে। এরা মনে করছে, এই যে বলছে আমি শুধু সনাতনী ভোটে জিতেছি, সনাতনী ভোটে জিতেছি, সনাতনী ভোটে একা জিতেছে, আর যত যত বিজেপি জিতেছে সব সনাতনী ভোট দিয়ে জিতেছে, সবাই সনাতনী, সবাই হিন্দু, সনাতনী হিন্দু। আর এই হিন্দু ধর্মটাকে সনাতনী হিন্দু ধর্ম বলা হয়।
দিদি, যে Mahakumbh তে মূলত মুসলিমদের প্রবেশ করতে দেওয়া হলো না বলে বাধা নিষেধ বলে বিভিন্ন জায়গায় আমরা খবর পেলাম বিভিন্ন সূত্রে, সেখানে দেখা গেল যে পদপিষ্টের যে ঘটনা, পাশেই একটি এলাকার মসজিদ বা দরগা বা মুসলিমদের ধর্মস্থান, সেখানে তারা বাথরুমে গেল বা মসজিদের গেট খুলে দেওয়া হলো থাকার জন্য, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো মুসলিমরা। এটা কি তাহলে জিহাদ করলো নাকি মুসলিমরা?
দেখুন একটা কথা বলি, মুসলিমরা যদি এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যদি জাতপাতের লড়াইকে মানে গণ্য মান্যতা দিত, তাহলে বাবরি মসজিদ ভাঙার পরেই কিন্তু একটা জাতপাতের লড়াই লড়তো। যখন বাবরি মসজিদ ভেঙে দেওয়ার পরে তাদের জন্য জমি দেওয়া হলো, তারা কি বলল? যে আমাদের বাবরি মসজিদ মসজিদ চাই না, আমাদের একটা বড় হসপিটাল চাই। এখানেই কিন্তু তাদের যে মহানুভবতা তার প্রকাশ পেল।
হুম
আমরাই তো এখানে দেখেছি, আমরা যখন তারকেশ্বরে যাই, বিভিন্ন জায়গায় ওই হাওড়ার মুসলিমরা আমাদের জল দিচ্ছে, বাতাসা দিচ্ছে, ছোলা দিচ্ছে, আমরা তো খাচ্ছি।
হুম
তারা তো সর্ব আমাদেরকে, আমাদের ধর্মকে সম্মান জানিয়ে তারা তো আমাদেরকে সর্বদিক থেকে সহযোগিতা করে। আর আমরাও এখানে কি করি, কে ঈদের সময় গিয়ে আপনাদের যারা মুসলিম তাদের বাড়ি থেকে আমরা গিয়ে ইয়ে খেয়ে আসি, কি বলে ওই সিমাই খেয়েছি।
সীমাই
হনুমানের নেতাই যে যে বলছে সে ওই বরকা বকরা ঈদে গিয়ে গরুর মাংস খায়নি, বকরা ঈদে গিয়ে মোষের মাংস খায়নি? আজকে প্রমাণিত বিভিন্ন জায়গায় ছবি তোলা রয়েছে। নরেন্দ্র দামোদর দাস মোদী টুপি পরে মুসলিমদের নামাজে বসেনি, প্রমাণ আমাদের কাছে ছবি আছে, প্রমাণ দিয়ে দেবো। তাহলে রাজনীতি যারা করে তাদের কাছে কিন্তু ওই হিন্দু মুসলমান বড় কথা নয়। এরা একটা দোকানদার দেখেছেন, আমি প্রতিনিয়ত বলি, একটা দোকানদার যখন একটা দোকান করে, মুদিখানার দোকান, সে কিন্তু কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান এসব দেখে মালপত্র বিক্রি করে না, সে কিন্তু সবাইকে মালপত্র দেয়। তেমন রাজনীতি যারা করে তাদের কিন্তু প্রত্যেকটা মানুষকে ভালো রাখার জন্য রাজনীতিটা করতে হয়। এবং সেখানে কে হিন্দু কে মুসলমান, মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভান্ডার দেয় মুসলমানদের বাদ দেয়, নাকি কন্যাশ্রী দেয় মুসলিম হিন্দুদের বাদ দেয়? সবেতেই সবার জন্য রাজনীতি করা মানে তো মানুষের ভালো করা, জনসেবক, রাজনীতির আলোকে দাঁড়িয়ে জনসেবক, মানুষের সেবা করা।
না কিন্তু এই যে এই যে মহা
কিন্তু সেখানে আমি রাজনীতি প্রধানমন্ত্রী হয়েছি, আজকের এই যে প্রধানমন্ত্রী যে কৃষক ভাতাগুলো দিচ্ছে, সব সব জায়গায় তো দিচ্ছে, আমাদের কম দিক, বিভিন্ন জায়গায় ঘর দিচ্ছে। তা উনি কি বলছেন নাকি যে মুসলিম বলে ঘর দেওয়া হবে না, হিন্দুদের দেওয়া হবে, যে ফর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট টাকা দেয়, সেখানে কি তিনি লিখে দেন নাকি যে এটা মুসলিমদের জন্য নয়? এটা হয় না। এই অধিকারগুলো দিয়ে গেছেন, আবার বলবো, ভারত মায়ের সেই বীর সন্তান যিনি আমাদের অ্যামেন্ডমেন্টটা দিয়ে গেছেন, নটা নটা শিক্ষাগত যোগ্যতায় ডিগ্রি নিয়ে, তার নাম ডক্টর বি আর আম্বেদকর।
এই যে মহিলাদের যে ভিডিও বা ছবি যে ভাইরাল হচ্ছে হলো বা বিক্রি হয়েছে বলে শোনা গেল, আপনিও তো একজন মহিলা, আতঙ্ক আতঙ্কিত বোধ করেন না যে কোথাও আমিও পুণ্য করতে যাবো আর এই ভিডিও?
দেখুন, এই যে চরি, এই যে ভারতবর্ষে যে কালচারটা শুরু হয়েছে, একটা নারীর ইজ্জতকে নিয়ে আমরা ভারতবর্ষের তুলসীতলায় প্রদীপ দিয়ে, হিন্দু হোক আর যেই হোক, হিন্দু নরনারী, তারা ঈশ্বরের কাছে কি প্রার্থনা করে?
হুম
আমি যেন আমার স্বামীর বাড়িতে সতীত্ব নিয়ে মরতে পারি, সতীত্ব নিয়ে মরতে পারি।
হুম
এই ভিটেই এসেছি, আমার স্বামীর বাড়িতে এই শাঁখা সিঁদুর নিয়ে আমার সতীত্বকে রক্ষা করে আমি যেন মরতে পারি। ভারতবর্ষের এই সতীত্বের খেলায় মানুষ কিন্তু মেতে থাকে নারীরা। আজকের সেই সতী নারীরা কুম্ভ মেলায় গেছেন কি করতে? আমার যতটুকু পাপ আছে আমি সেটুকু সেটুকু ওই কুম্ভ মেলায় ওই গঙ্গায় আমি দিয়ে আমি পবিত্র হয়ে বাড়ি আসবো। আর তার পবিত্রতাকে নিয়ে যারা ভিডিও করে বিক্রি করছেন, এর থেকে নোংরা ঘটনা ভারতবর্ষের বুকে আর কোনোদিনও ঘটেনি। আমার মায়ের ইজ্জতকে নিয়ে লুণ্ঠিত করা হচ্ছে, আমার মায়ের ইজ্জতকে বিক্রি করা হচ্ছে, এর থেকে বড় অপরাধ এ তো সাইবার ক্রাইমে এদের দুজনের বিরুদ্ধে নারীদের কেস করা উচিত। আমি মনে করি সাইবার ক্রাইমে নিয়ে এরা তো দুজন এক, যেখানে যেখানে বিজেপি সরকার আছে মনে করি এর দায়িত্ব সেইখানকার মহিলাদের সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সাইবার ক্রাইমে এফআইআর করা উচিত, যে সকলে মিলে ওই yogi adityanath কে করার জন্য চাপ দিক।
না ওনা না মোদি মোদি যোগী কি এই কাজ করেছে? মানে আপনি বলছেন এদের দায়িত্ব।
আমি যদি যেতাম বাংলার মহিলা হয়ে না, আমি সবার আগে এসে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করতাম সাইবার ক্রাইমে, যে আমি গেছি দিদি আপনি আমার ন্যায় বিচার দিন, আমি গেছি কুম্ভ মেলায়, কেন আমার ইজ্জতকে বিক্রি করা হবে? কোন অধিকারে যোগীরাজ এই অপরাধ করে, তার জন্য আপনার আমার হয়ে লড়াই করতে হবে।
কোন অধিকারে আবার ভিডিও করে?
কোন অধিকারে ভিডিও করে? তাহলে সাইবার ক্রাইমে আপনার বিরুদ্ধে আমি এফআইআর করছি, আপনি আমার হয়ে ওই যোগীরাজকে শাস্তি দিন, আপনি সকলকে এক করুন। আর মমতা বন্দ্যোপাধ্যায় করবে, ও মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দেওয়ার মহিলা নয়। একটা বাংলার মহিলাদের ভিডিও যদি বেরোয় না, যোগীরাজকে বুঝিয়ে দেবে যে কে মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে কথা বলবে না। আমার বাংলার মায়ের ইজ্জত নিয়ে যদি একটা ভিডিও বেরোয়, একটা যদি আমরা প্রমাণ পাই, যোগীরাজকে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।